সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে। এই রাজনৈতিক দল আশা করা যাচ্ছে আগামী 15 কি এক মাসের ভিতরেই আত্মপ্রকাশ করবে এবং এটার নাম আপনারা জানতে পারবেন। বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল আসবে, ঐতিহাসিক একটি নতুন রাজনৈতিক দল। এটা একদমই তরুণ এবং ছাত্রদের নেতৃত্বে বলা যায়। এরকমটা বাংলাদেশের ইতিহাসে আসলে অতীতে কখনো ঘটেনি। এবং এই রাজনৈতিক দলটার নাম হবে জনশক্তি, এমনটাই বিভিন্ন পত্রিকা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানা যাচ্ছে, অনেকেই ধারণা করছেন। যদিও জাতীয় নাগরিক কমিটি এটা অস্বীকার করেছেন, তারা বলছেন যে এখন পর্যন্ত এরকম কিছুই আমরা জানাইনি। তবে অনেকে আন্দাজ করছেন যে জাতীয় নাগরিক কমিটি না বললেও আসলে এরকম একটা নাম হতে পারে। এবং এই যে জনশক্তি যদি হয়ে থাকে এই নামটাই, তবে জনশক্তি কিন্তু একদমই নতুন রাজনৈতিক দল বলা যায় না। এই জনশক্তি কিন্তু এই নামে একটা রাজনৈতিক দল কিন্তু অনেক আগেই গঠিত হওয়ার কথা ছিল। ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে, ডক্টর ইউনূস স্যারের হাত ধরে এরকম একটা নামের রাজনৈতিক দল অনেক আগেই গঠন হওয়ার কথা হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা গঠিত হয়নি। কিন্তু এই যে জনশক্তি, এটার কিন্তু একটা ছাত্র সংগঠন কিন্তু আত্মপ্রকাশ ঘটেছে অনেক আগেই। এই যে বিপ্লব কিংবা এই যে আন্দোলন, এই আন্দোলনে কিন্তু এই দলের নেতারাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই যে আক্তার ভাই আছে কিংবা এই যে নাহিদ, আসিফ, এরা কিন্তু এই ছাত্র শক্তির সাথে সম্পৃক্ত ছিল। তখন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ না করতে পারলেও পরবর্তী সময় তারা ছাত্র রাজনীতিতে আত্মপ্রকাশ করেছে এবং সেটা তারা কন্টিনিউ করেছে। যদিও তাদের এরকম বড় প্রচার প্রচারণা কিংবা ওরকম জনপ্রিয়তা কিংবা সম্পৃক্ততা, জনসম্পৃক্ততা কিংবা মানুষের কাছে অতটা পরিচিত ছিল না, কিন্তু সেই নেতারাই কিন্তু এত বড় একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছে বলা যায়। যাই হোক, নাম যেটাই হোক, একটা নতুন রাজনৈতিক দল আসছেন। এই নতুন রাজনৈতিক দলের কাছে আসলে মানুষের অনেক চাওয়া আছে। আওয়ামী লীগ থেকে মুক্ত হওয়ার পর মানুষ আসলে অনেকটা ভীত হয়ে গেছিলো, জনগণ আসলে অনেকটা অশান্তিতে আছে বিএনপি নামক রাজনৈতিক দলটার কারণে। কারণ অনেকেই মানুষ ভাবতে শুরু করেছিল, আসলে ভয় পেতে শুরু করেছিল যে আওয়ামী লীগ থেকে মুক্ত হয়ে বিএনপি নামক দানবের কবলে আবার দেশ পড়ে কিনা, সেরকমই কিন্তু অনুমান করা যাচ্ছিল। কিন্তু নতুন রাজনৈতিক দল গঠন করলে সেই প্রেক্ষাপটটা অনেকটা বদলে যাবে বলেই আশা করা যাচ্ছে। কারণ ছাত্রদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল আসবে, সেটা কিন্তু নতুন ভাবনা, নতুন চিন্তা নিয়ে আসবে। অতীতের যে ওই দুই রাজনৈতিক দলের রাজতন্ত্র এক প্রকার, সেই রাজতন্ত্রর এই যে একটা খোলস সেটা ভেঙে নতুন একটা ভাবনা, নতুন একটা স্বপ্ন নিয়েই আসলে এই নতুন রাজনৈতিক দল আসবে, সেটাই আশা করা যাচ্ছে। তবে আমি ব্যক্তিগতভাবে মতামত কিংবা পরামর্শ বলতে পারেন, তারা যদি আত্মপ্রকাশ করার পর তারা যদি ক্ষমতায় যাওয়াটা যদি তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে যায়, তাহলে আমার মনে হয় যে অনেক রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ বিএনপির বাইরে, ইসলামের রাজনৈতিক দল আছে, আরও ছোটো মাঝারি অনেক রাজনৈতিক দল আছে, তাদের সাথে জোটবদ্ধ হয়ে ইলেকশনে আসা উচিত। এই নতুন রাজনৈতিক ছাত্রদের নেতৃত্বে যেটা আসবে সেটা, তাহলে আসলে ভালো একটা ফলাফল পাওয়া যাবে যদি তাদের এরকম কোনো সমস্যা হয়। কারণ এক বছরের মতো তারা সময় পাবে তো আশা করা যাচ্ছে। সেক্ষেত্রে আসলে তারা কতটাই করতে পারবে। ছাত্রদের প্রতি মানুষের আস্থাও আছে, কিন্তু নতুন একটা রাজনৈতিক দল গঠন হওয়ার পর সেটা ঘুরে দাঁড়াতে হয়তো যদি সমস্যা হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে আমার মতে এইসব বিএনপি আওয়ামী লীগের বাইরে অন্য দলের সাথে জোট করে তারপর ইলেকশনে আসলে তারা আসলে ভালো ফলাফল পাবে। যাই হোক, নতুন রাজনৈতিক দল আসছে, আশা আকাঙ্ক্ষার নতুন একটা প্রতিফলন এই রাজনৈতিক দলের মধ্যে আমরা দেখতে পাবো। তবে বিএনপি কিন্তু হাউকাউ শুরু করে দিয়েছে। বিএনপি আসলে টেনশনে তার ঘুম নাই। আসলে যে যেরকম আচরণ করবে সে আসলে তার কারণে আসলে ধ্বংস হবে, এটাই আসলে বলা যায়। বিএনপি যে আচরণ শুরু করে দিয়েছে তার সাথে আসলে মানুষ তিক্ত, বিরক্ত, ক্ষিপ্ত। যারা আসলে বিএনপির সুনাম গায় তারা আসলে নিজেরাই আসলে নানা অপকর্মে জড়িত, সেসব মানুষগুলো আসলে বিএনপির নাম মুখে আনে বারবার। ভালো মানুষের মুখে বর্তমানে বিএনপির নাম নেই। তাদের অপকর্মর কারণে আসলে তাদের সমর্থন হারাবে ক্রমশ। বিএনপি কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির উপর কিন্তু বিভিন্ন স্থানে হামলা করছে, জামাত ইসলামের উপর হামলা করছে, তাদের একসময় জোটের শরিক ছিল, সবার উপরই হামলা শুরু করে দিয়েছে এক প্রকার। তারা যে কোনো মূল্যে ক্ষমতায় যাবে, কোপাই পিটাই যেরকম হোক। নাগরিক কমিটি নিয়ে বিভিন্ন চক্রান্ত শুরু করে দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে বিভিন্ন চক্রান্ত শুরু করে দিয়েছে। তারা যে কোনো মূল্যে তাদেরকে আসলে সামনে এগোতে দিতে চায় না। তারা নির্বাচনে জিকির করতে করতে তারা আসলে মুখে ফেনা তুলে ফেলছে। কিছুদিন আগে বরিশালে কিন্তু জাতীয় নাগরিক কমিটির উপরে কিন্তু বিএনপি হামলা চালিয়েছে। এছাড়া চাঁদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলা চালিয়েছে। বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে এরকম ঘটনা ঘটছে। আসলে বিভিন্ন অপকর্মের কথা হয়তো নাই বলি, এর বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন স্থানে দখলদারিত্ব, চাঁদাবাজি, সেটা অহরহ চলছে, নিজেদের ভিতরে কলহ চলছে। যদি আমি বারবার বলেছি আসলে আওয়ামী লীগ হটিয়ে বিএনপির খপ্পরে যদি দেশ পড়ে, আসলে এই বিপ্লব আসলে অর্থহীন হয়ে যাবে। এই যে এত মানুষের প্রাণ দেওয়া, এই এত মানুষের প্রাণ কিন্তু আসলে আওয়ামী লীগ হটিয়ে বিএনপিকে বসানোর জন্য দেয়নি।